ও বন্ধু, দুনিয়া দেখেছি, এই দুনিয়া দেখেছি। ও বন্ধু, জালেম জুলুম করার কারণে যখন পতন ঘটে যায়, জালেমের সহযোগী যারা হয়, জালেমদের সহযোগিতার কারণে জালেমের সহযোগীরাও দুনিয়া অপদস্থ হইয়া যায়। আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখিনি সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার ভাইরা মসজিদের ইমাম চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমরা দেখেছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম পলায়ন করলো কখন? সরকারের পতন হইল যখন। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, কারণ হইল পলাইলো কেন? কারণ হইল জুলুম যদি কেউ করে থাকে, যে যে লাইনের জুলুম করে, আমার ভাইরা যে যে লাইন জুলুম করে, আমরা তো চিনি মৌলানা রুহুল আমিন, তিনি অনেক বড় একজন আলেম এই দেশের। আমার ভাইরা গোপালগঞ্জের, আমার ভাইরা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ সদর সাহেব যার নাম, একজন বড় বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা, তার সন্তান গহরডঙ্গা মাদ্রাসার মহাপরিচালক মৌলানা রুহুল আমিন সাহেব, যিনি বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব ছিলেন। আয়েশা সিদ্দিকা ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, দুনিয়ার একটা সূর্য আছে, যে দুনিয়ার সূর্যটা উদিত হয় ফজরের পরে, আর আল্লাহ তাআলা আমাকে একটা সূর্য দান করেছেন, যে সূর্যটা উদয় হয় এশারের পরে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার যখন সূর্যটা এশারের পরে উদিত হয়, অন্ধকার রজনীতে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আমার রসুল যখন আমার রুমে আসে, অন্ধকার দূরীভূত হইয়া রুমটা আলোকিত হইয়া যায়। রসুলের সৌন্দর্য কত বর্ণনা করে শেষ করা যাবে না, কত সুন্দর। রসুল যখন হাসি দিতেন, মুক্তার দানার মতো দাঁতগুলো ভেসে উঠত। রসুল কখনো অট্ট হাসিতে হাসতেন না। রসুল যখন হাসি দিতেন, মুস্কি হাসি দিতেন। রসুল সাল্লাম কি দিতেন? মুস্কি হাসি দিতেন। এই জন্য হাসি দিলে মুস্কি হাসি দেওয়া চাই সুন্নত আদায়। ও বন্ধু, পৃথিবীর মানুষকে তোমরা যদি বন্ধু বানাও, দুনিয়ায় দেখেছ, দুনিয়ায় কাজে লাগে না। বন্ধু বন্ধু যখন বেকারে পড়ে যায়, এক বন্ধু আর এক বন্ধু অপেক্ষায় থাকলেও কিন্তু মোবাইল বন্ধ করে দেয়, খবরদার আমার ফোন দিবি না, বলে কি বলে না? ও বন্ধু, দুনিয়া দেখেছি, এই দুনিয়া দেখেছি। ও বন্ধু, জালেম জুলুম করার কারণে যখন পতন ঘটে যায়, জালেমের সহযোগী যারা হয়, জালেমদের সহযোগিতার কারণে জালেমের সহযোগীরাও দুনিয়া অপদস্থ হইয়া যায়। আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখিনি সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার ভাইরা মসজিদের ইমাম চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমরা দেখেছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম পলায়ন করলো কখন? সরকারের পতন হইল যখন। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, কারণ হইল পলাইলো কেন? কারণ হইল জুলুম যদি কেউ করে থাকে, যে যে লাইনের জুলুম করে, আমার ভাইরা যে যে লাইন জুলুম করে, আমরা তো চিনি মৌলানা রুহুল আমিন, তিনি অনেক বড় একজন আলেম এই দেশের। আমার ভাইরা গোপালগঞ্জের, আমার ভাইরা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ সদর সাহেব যার নাম, একজন বড় বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা, তার সন্তান গহরডঙ্গা মাদ্রাসার মহাপরিচালক মৌলানা রুহুল আমিন সাহেব, যিনি বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব ছিলেন।